অবশেষে মেগা নিলামে দুদিন পর মুস্তাফিজকে বার্তা পাঠালো চেন্নাই। সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত আইপিএল দুই হাজার চব্বিশের মেগা নিলাম ছিল দারুণ উত্তেজনাপূর্ণ। তবে বাংলাদেশি ক্রিকেটারদের জন্য এটি কিছুটা হতাশার কারণ হয়ে দাঁড়ায়। নিলামে অংশ নিয়েছিলেন বারো জন বাংলাদেশি ক্রিকেটার, কিন্তু তাদের মধ্যে মাত্র দুজনের নাম উঠেছিল, মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসাইনের। তবুও কোনো ফ্র্যাঞ্চাইজি তাদের কিনতে আগ্রহী দেখায়নি। মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রে এটি বিশেষভাবে বিস্ময়কর ছিল। আইপিএলের নিলামের পর সব ফ্র্যাঞ্চাইজি তাদের স্কোয়াড চূড়ান্ত করেছে। চেন্নাই সুপার কিংস নতুন স্কোয়াড তৈরি করেছে, তবে নিলামের আগে তারা বেশ কিছু খেলোয়াড়কে ছেড়ে দিয়েছিল। এই তালিকায় মুস্তাফিজ সহ নিউজিল্যান্ডের ড্যারিল মিচেলের মতো তারকাদের নামও ছিল। তবে চেন্নাই সুপার কিংস তাদের ভক্তদের হতাশ করেনি। নিলামের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মুস্তাফিজের প্রতি হৃদয়গ্রাহী বার্তা দিয়ে তাদের সম্মান জানিয়েছে। পোস্টে লেখা ছিল, সাহস নিয়ে আমাদের সাথে লড়াই করার জন্য ধন্যবাদ। তোমাদের প্রাণশক্তি আমাদের গর্বের কারণ হয়ে থাকবে। ভবিষ্যতের জন্য শুভকামনা, সবসময় আমাদের হৃদয়ে থাকবে।